সুপ্রিয় দর্শক শ্রোতা পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি ইরান ইদ্দল চলছে পাল্টাপাল্টি হামলা ইতিমধ্যেই যুদ্ধকে দীর্ঘায়িত করতে নেতানার ক্ষমতায় টিকে থাকার জন্য হামলা চালাচ্ছে ইসরায়েল পাল্টা হামলা শুরু করেছে ইরান দিকবিধিক বিদিক ছুটছে এদিকে ক্ষমতায় টিকে থাকার জন্য আবারও নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান পাল্টা হামলার দাবি ইসরায়েলের জানিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ শুরুতে থেকে সংবাদ শিরোনাম এরপর জানাবো বিস্তারিত পাল্টা হামলা শুরু করেছে ইরান দিকবিদিক ছুটছে ইসরায়েলেরা ইহুদিদের বিরুদ্ধে ঐক্য অনুষ্ঠিত হলো ইরানি ধর্মগুরুদের সম্মেলন এদিকে নেতানিয়াহু চুপচাপ ফুটেজ ত্যাগ করেছেন গাজার যুদ্ধ আলোচনা অগ্রগতি নেই সামরিক বিমানের কাছাকাছি যুদ্ধবিমান পাঠানোয় চীনকে করা বার্তা দিল জাপান এদিকে ফিলিস্তিনকে অবিলম্বে স্বীকৃতি দিতে ব্রিটিশ সরকারকে ষাট জন এমপি ক্ষমতায় টিকে থাকতে নেতা নেওয়া গাদায় হামলা দীর্ঘায়িত করেছেন যে বিজ্ঞানীকে বহিষ্কার করে কপাল চাপড়াচ্ছে যুক্তরাষ্ট্র উচ্ছ্বাসিত হয়েছে চীন এবং সর্বশেষে জানিয়ে দিব নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা ইরানে পাল্টা হামলার দাবি ইসরায়েলের এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাও এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ পাল্টা হামলা শুরু করেছে ইরান দিক বিদিক ছুটছে ইসরায়েলেরা ইদ্দালে হামলার পর পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান মধ্য দক্ষিণ ইদ্দাল জেরুজালেম অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে ইতিমধ্যেই ইসরায়েলি সেনাবাহিনী আডিএফ জানিয়েছে ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হচ্ছে এর মধ্যে লেবানন সীমান্ত এলাকাগুলোতে সাইরেন বেজে উঠেছে এদিকে জেরুজালেমে সাইরেন বাজার শব্দ নেসেটের আইন প্রণেতা আশ্রয় নিতে ছুটে যান ক্ষেপণাস্ত্র হামলার কারণে সংশ্লিষ্ট এলাকায় বাসিন্দাদের বোমা আশ্রয় কেন্দ্র অবস্থান করতে নির্দেশ দিয়েছেন কর্তৃপক্ষ এদিকে আইডিএফ জানিয়েছে আর ক্ষেপণাস্ত্র পারে মধ্য ইসরায়েল সাইরেন বাজতে পারে যে কোনো মুহূর্তে সূত্র ইত্তেফাক এনএন ইহুদিবাদীদের বিরুদ্ধে ধর্মীয় ঐক্য অনুষ্ঠিত হলো ইরানি ধর্মগুরুদের জাতীয় সম্মেলন ঐশী ধর্মগুরু বিশিষ্ট ব্যক্তিদের অংশ গ্রহণে ইরানের রাজধানী তেহরানে ইহুদিবাদী ইসরায়েল আমেরিকার আগ্রাসন বিষয়ক একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে বুধবার এই অনুষ্ঠিত এই

পরিবারকে রক্ষা তার তার এবং দেশকে অবশ্যই করলেন। তিনি নিজেদের একজন খ্রিস্টান বলে দাবি করেছেন বিশ্বে খ্রিস্টানদের পক্ষ থেকে এখন এই ঘোষণা দেওয়া উচিত যে ট্রাম্পের দাবি মিথ্যা এবং তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী মুসলিম বিশ্বে আল আজাহারের আলেমরা হামলার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বাস্তবসম্মত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং জাতিসংঘের সদস্য দেশগুলোকে এ বিষয়ে সক্রিয় করতে ধর্মগুরুদের পক্ষ থেকে পদক্ষেপ নিতে হবে মানুষকে সংগঠিত করতে হবে সূত্র পাস্টরে নেতানিহ চুপচাপ ফটো চেক করলেন গাজা আলোচনায় কোনো অগ্রগতি নেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিমিন নেতানিহ দুই দিনের মধ্যে পারে মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউস শেষে চুপচাপ ফিরে গেছেন গাজায় যুদ্ধবৃত্তির জিমিতের মুক্তি আলোচনা যাই এই বৈঠকের মূল বিষয় ছিল তা আলোচনা অগ্রগতি ঘোষণা করা হয়নি বৈঠকের কয়েক ঘন্টা আগে নেতা নেওয়া সচিকে এটি যোগ করা হয়েছিল যার প্রেক্ষিতে একটি চুক্তির সম্ভাবনা জোরালো হয়ে হচ্ছিল এদিকে মার্কিন দূত স্টিভ উইক আশা প্রকাশ করেছিলেন যে এই সপ্তাহে একটি সমঝোতা হতে পারে তবে ওভাল অফিসের ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট ডেভিড ভ্যান্সের এই ঘন্টার বৈঠকের পর জানা গেছে ওই কপা তার দোহা ফ্লাইট ফিরিয়েছেন যেখানে ইদেল হামাজে আলোচনা যোগ দিতে এদিকে সৌদি সমাজ মাধ্যম আশা কো এর মধ্যে কাতার পঞ্চম দফে আলোচনা স্থানে সময় মঙ্গলবার রাতে কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে একজন ফিলিস্তিন কর্মকর্তা অভিযোগ করেছেন যে ইসরায়েলি আলোচক দল শুধু শুনছে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না তাদের প্রতিটি বিষয় নেতা নেওয়া প্রধান আলোচক রন ডারমারের সাথে পরামর্শ করতে হয় ফিলিস্তিনের পক্ষে দাবি নেতানো ইচ্ছাকৃত চুক্তি হতে দিচ্ছেন না এক বিবৃতিতে নেতানো বলেছেন আমরা আমাদের জিমিদের মুক্ত করতে সর্বাত্মক যুদ্ধ চলে যাচ্ছি যা আমাদের বেরিসেনাদের সামরিক চাপের কারণে সম্ভব হচ্ছে সামরিক বিমানে কাছাকাছি কাছে যুদ্ধন পাঠানো হয় করা করাবাত্রা জাপানের নিজেদেরকে গোয়েন্দা তথ্য সংগ্রহকারী বিমানের কাছাকাছি না আসতে চীনকে অনুরোধ করেছে জাপান গত সপ্তাহে চীনের যুদ্ধমান দুইবার জাপানে আত্মরক্ষা বাহিনীর বিমানের কাছাকাছি চলে আসায় করা বার্তা দিয়েছে দেশটি জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে গত সপ্তাহে শুরুতে একটি চীনা সামরিক বিমান দুইবার জাপানের বিমান রাখা বাহিনী একটি বিমানের অস্বাভাবিক কাছাকাছি দূরত্ব উড়ে চলেছে তারা জানেছে যে দুটি ঘটনাই পূর্ব চীন সাগরে গভীর সমুদ্রের উপর ঘটছে খবর এ পেয়ে মন্ত্রণালয় জানিয়েছে প্রথম ঘটনাটি ঘটে বুধবার সকালে যখন একটি চীনা যে এই সেভেন বিমান বারবার জাপানি ওয়াই এস এগারো গোয়েন্দা তথ্য সংক্রান্ত বিমানের কাছে চলে আসে এই অবস্থায় প্রায় পনেরো মিনিট ধরে চলে মন্ত্রণালয়ের ভাষ্য এক পর্যায়ে চীনা বিমানটি অনুভূমিক ভাবে জাপানি বিমানের কাছাকাছি প্রায় ত্রিশ মিটারের মধ্যে চলে আসে তারা জানিয়েছে জাপানি বিমানটি সেই সময় নজরদারি পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করছিল এদিকে কাছাকাছি চলে আসে দ্বিতীয় ঘটনাটি ঘটে বৃহস্পতিবার যখন একটি চীনা যে বিমান প্রায় দশ মিনিট ধরে জাপানে একটি বিমানের কাছাকাছি বারবার উড়ে যায় এক পর্যায়ে এটি আনুভূমিক দূরত্ব প্রায় ষাট মিটার নেমে আসে ফিলিস্তিনকে অবলম্বে স্বীকৃতি দিতে ব্রিটিশ সরকারকে ষাট এমপির চিঠি এদিকে প্রায় ষাট ব্রিটিশ লেবার এমপি যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন অবিলম্বে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এমপিরা গাজায় ইসরায়েলের আগ্রাসনকে জাতিগত নির্মূল বলে বর্ণনা করেছেন এবং এটি বন্ধে ব্রিটিশ সরকারকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে বলেছেন শনিবার এক প্রতিবেদন দা গার্ডিয়ান এই খবর জানিয়েছে লেবার ফ্রেন্ডস অফ প্যালেস্টাইন এন্ড দা মিডিল ইস্ট আয়োজিত চিঠিতে মধ্যপন্থী এবং বামপন্থী উভয় ব্লকের উনষাট জন এমপি সই করেছেন সেটি গত বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রী ডেভিড ল্যামের কাছে পাঠানো হয়েছে এদিকে এমপিরা দক্ষিণ গাজায় রাফসরের শহরের ধ্বংসাবশেষ মধ্যে দাব দিয়ে তৈরি একটি তথাকথিত মানবিক শহর নির্মাণে ইসরায়েলের পরিকল্পনা বন্ধ করার অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য ল্যামের প্রতি আহ্বান জানানো তারা সতর্ক করে দেন এই পরিকল্পনা বেসামরিক নাগরিকদের জোর প্রবকে স্থানান্তর এবং ফিলিস্তিনের উপস্থিতি মুছে ফেলার ক্ষমতায় টিকে থাকতে নেতানেহর গাজা হামলা দীর্ঘায়িত করছে গাজা যুদ্ধ শুরুর ছয় মাস পর বিনিয়ন নেতানেহ হামলা থামানোর প্রস্তুতি নিয়েছিলেন একটি দীর্ঘস্থায়ী যুদ্ধের বিরুদ্ধে চুক্তি সম্পন্ন করতে আমাদের সঙ্গে আলোচনা চলছিল তিনি সমঝোতায় প্রস্তুত ছিলেন অধ্যস্থতার জন্য মিশরের দূত পাঠান কিন্তু পরে কট্টরপন্থী মন্ত্রীদের সমর্থন আদায় সরকার টিকে থাকতে তিনি আরো চুক্তির পথে আগায় দা নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে গত শুক্রবার প্রকাশিত প্রতিবেদন বলা হয় রাজনৈতিক প্রত্যাবর্তন প্রতিষ্ঠার আগে দুই হাজার চব্বিশ সালে এপ্রিলে নেতা গাজায় ছয় সপ্তাহের জন্য যুদ্ধ যুদ্ধবিরতির একটি প্রস্তাব নিয়ে আলোচনা করেছিলেন কার্যত এটা হামাসের সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতির পথ মুক্ত করত তখন যুদ্ধ শেষ করলে সৌদি সঙ্গে যুগান্তরকারী চুক্তির শান্তি চুক্তি করার জন্য সুযোগ তৈরি হতো মাসের পর মাস ধরে সৌদি শীর্ষ নেতারা গাজায় যুদ্ধ উপর জোর দিয়ে আসছিলেন সৌদির সঙ্গে একটি সাবেক সম্পর্ক ইসরায়েলের নেতাদের জন্য সবসময় বড় অর্জনের তালিকায় থেকেছে সূত্র ইন্ডিয়া টুডে যে বিজ্ঞানীকে বহিষ্কার করে কপাল চক্রাসে যুক্তরাষ্ট্র উচ্ছ্বাসিত হয়েছে চীন 1950 সাল তখন কেউ জানতে না যুক্তরাষ্ট্র হাতি ছিল একটি গুরুত্বপূর্ণ চাবে কাটি সেই চাবে নাম শিয়ান তিনি ছিলেন প্রতিভাবান একজন চেনা রকেট বিজ্ঞানী তিনি এই এর মধ্যে যুক্তরাষ্ট্র মহাকাশ অস্ত্র প্রযুক্তিতে আমূল পরিবর্তন এনেছিলেন ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি ম্যাথুর্চ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এমআইটি কর্মরত অবস্থায় শিয়ান জেড চালনার জেড পপুলেশন জটিল ধাঁধার সমাধান করেন এই গবেষণায় ভিত্তিতে যুক্তরাষ্ট্রের প্রথম গাইডেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করা হয় তাতে কর্নেল পদোন্নীত হয়ে যুক্তরাষ্ট্রের বিমান যুক্ত করা হয় এখানে সেয়ান থেকে থামেনি তিনি গোপনে ম্যানহাটন প্রকল্পে কাজ করেছিলেন সেখান থেকে জন্ম নেয় বিশ্বের প্রথম পারমাণবিক বোমা দ্বিতীয় বিশ্বযুদ্ধে পতাকা জার্মানিতে পাঠানো হয়েছিল নাৎসি বিজ্ঞানীদের জিজ্ঞাসাবাদ করতে শিয়াদের স্বপ্ন ছিল মহাকাশ প্রথম পা রাখবেন একজন আমেরিকান সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি তখন একটি রকেট তৈরির কাজ করছিলেন নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের পাল্টা হামলার দাবি ইসরায়েলে ইরান রাতভর দুই দফায় ইসরায়েলের মধ্যে আর উত্তর অঞ্চলে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চলেছে কয়েক ঘন্টা আগে আবারও ইসরায়েলকে লক্ষ্য করে হামলা শুরু করেছে বলে খবর পাওয়া গেছে হামলায় বেশ কিছু হতাহতের হলেও জানা গেছে পাল্টা ইরানে দেশটি পরমাণু স্থাপনাকে লক্ষ্য করে হামলা দাবি করেছে ইসরায়েলে হামলা হয়েছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তর এলাকাতেও কিছুক্ষণ আগে খবর পাওয়া গেছে তেল আবিবের দক্ষিণে বাদিয়ামে ইরানের হামলায় তিনজন নিহত অন্তত একজন আহত হয়েছেন যদিও এ তথ্য বিবিজি এখনো এছাড়া ইসরায়েলের উত্তর অঞ্চলের শহর তামারায় ইরানের হামলায় পাঁচজন নিহত হয়েছে বলে ইসরায়েলি সংবাদ এদিকে ইসরায়েলের ডিফেন্স সোর্স আইডিএফ পর বলেছে সময় রাত 12:30টার দিকে তারা তেহরান দেশটির পরমাণু কর্মসূচির সাথে সম্পর্কিত ভবনে হামলা করেছে যার মধ্যে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভবনও রয়েছে